হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। Welcome to my new video in Jihad Zone Originals. তোমাদের জন্য আমরা এখন নিয়ে এসেছি একটা নতুন টপিক। তোমরা এখন দেখতে পারবে যে কিভাবে শুধুমাত্র এআই এর ব্যবহার করে আমরা একটি অ্যাপ তৈরি করব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অল প্রিমিয়াম অ্যাপসটা, এটা আমি নিজেই বানিয়েছি এবং তোমরা আরও দেখতে পারবে এখানে এআই স্টুডিও আছে, হোপ ওয়েব আছে, গ্রোক বেটা আছে এবং চ্যাট জিপিটি আছে। তো এই তিনটা হতো হলো এআই অ্যাসিস্ট্যান্ট, যেগুলো দিয়ে আমরা অ্যাপ্লিকেশন বানাবো, এবং হোপ ওয়েব হলো সেই অ্যাপ্লিকেশনটা যেটার মধ্যে আমরা কোডিংটি করব। যদি তোমাদের কোনো কোডিং নলেজ জানা না থাকে তাহলে কোনো সমস্যা নেই, চ্যাট জিপিটি কেন আছে? চলো শুরু করা যাক। তো আমরা চলে আসলাম চ্যাট জিপিটির মেইন ইন্টারফেসে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ইন্টারফেসটি ওপেন হয়ে গেছে। তো আমরা সর্বপ্রথম শুরু করব একটা সিম্পল অ্যাপ বানিয়ে। তো আমরা বানাবো একটা ক্যালকুলেটর। তো ক্যালকুলেটর অ্যাপটা অনেক ছাত্রদের কাজে লাগে। তো আমরা তাকে বলবো যে একটা ক্যালকুলেটর বানানোর জন্য। তো তোমরা দেখতে থাকো আমি কি বলি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কি লিখে দিয়েছি। আমি লিখেছি আমি একটা ক্যালকুলেটর অ্যাপ বানাবো, তাই এর জন্য আমাকে তুমি নয় is to sixteen রেশিওতে ক্যালকুলেটরের মেইন ইন্টারফেস সহ ফুললি ওয়ার্কিং বানিয়ে দাও। তো চ্যাট জিপিটির উত্তর হলো অবশ্যই নিচে আমি তোমার জন্য একটি নয় is to ষোলো রেশিও অনুযায়ী ডিজাইন করা full friendly fully working calculator app H T M L C S S plus JavaScript দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি কাজ করবে এবং মোবাইল স্ক্রিনে সুন্দরভাবে ফিট হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ সর্বপ্রথম আমাদের এই কোডগুলোর আগে একটা ফোল্ডার স্ট্রাকচার দেওয়া হয়েছে। এই ফোল্ডার স্ট্রাকচারগুলো যদি তুমি না গঠন করো তাহলে তোমার ক্যালকুলেটর অ্যাপটি কাজ করবে না। তো ফোল্ডার স্ট্রাকচারগুলো আমরা একে একে সাজিয়ে নেব। তো আমরা সর্বপ্রথম চলে যাব হোপ ওয়েবে। হোপ ওয়েবে যাওয়ার পর আমাদেরকে একটা প্রজেক্ট খুলে নিতে হবে। তো প্রজেক্ট খোলার জন্য আমরা ক্রিয়েট প্রজেক্টে চাপ দেবো। তো এখানে দেখতে পাচ্ছ আমার অনেকগুলো প্রজেক্ট খোলা আছে। তো এগুলো না, আমরা একটা নতুন করব। তো ক্রিয়েট প্রজেক্টে চাপ দিয়ে আমরা এখান থেকে এটাকে ক্যালকুলেটর অ্যাপ নাম রাখবো, ক্যালকুলেটর অ্যাপ। ওকে, তো এখানে আমাদের একটা প্রজেক্ট ওপেন হয়ে গেছে। তো আমরা এখানে ঢুকবো। এখানে শুধু ইন্ডেক্স এইচটিএমএল তোমরা দেখতে পাচ্ছ, এখানে কোনো কোডিং নেই। তো আমরা এখন দেখবো চ্যাট জিপিটি আমাদেরকে কেমন কোড বানিয়ে দিল। তো আমরা চলে যাব জেড আর্কাইভারে, তোমাদের এটা দরকার হবে।
আর নয়তো যদি তোমাদের ফোল্ডারে এরকম অপশান থাকে তাহলে তো এটার কোনো দরকার হবেই না। তো তারপর আমরা চলে যাব ভেন্টার। আসলে হচ্ছে হোপ ওয়েবের অফিসিয়াল যে অফিসটার নাম বা কোম্পানির নাম সেটা হচ্ছে ভেন্টার। তো তোমাদের যখন হোপ ওয়েব ইনস্টল করবে বা কোনো প্রজেক্ট তৈরি করবে তখন ভেন্টার নামে অটোমেটিক একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে। তো তোমরা ভেন্টারে গিয়ে হোপ ওয়েব প্রজেক্ট, তো আমাদের অ্যাপটার নাম হচ্ছে ক্যালকুলেটর অ্যাপ। তো এই দেখতে পাচ্ছ এটা, তো এটার ভিতরে প্রবেশ করব। তো এটার ভিতরে প্রবেশ করব। তো এখানে আমরা বানাবো ইন্ডেক্স ডট এইচটিএমএল আগে থেকে আছে। তো এখানে আমাদের আরেকটা ফাইল লাগবে যেটার নাম হচ্ছে style dot C S S, S T Y L E dot C S S. Okay, তারপর তিন নম্বরে যেটা লাগবে সেটা হয়তো বা স্ক্রিপ্ট ডট জেএস হবে। হ্যাঁ, সেটার নাম স্ক্রিপ্ট ডট জেএস। তো আমরা আরেকটা ফাইল বানিয়ে নেব, S R I script dot J S. Okay, এখানে আমাদের ফোল্ডার স্ট্রাকচার সব রেডি হয়ে গেছে। এখানে কোনো অ্যাসেটস দরকার নেই, তো আমাদের অ্যাসেটস ফোল্ডার দরকার নেই। তো আমরা এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে এটা কেটে দেবো, তারপর যাব। তো আমাদেরকে দিয়ে দিল ইন্ডেক্স ডট এইচটিএমএল। তো আমরা এটা কপি করে নেব, কোনো রিস্ক নেবো না, তাই একেবারে কপি করলাম। আমরা এসে বললাম হোপ ওয়েবে, তো ইন্ডেক্স ডট এইচটিএমএল গিয়ে আগেরটা একদম সব কেটে দেব, কেটে দেওয়ার পরে পরেরটা পেস্ট করে দেব। ওকে, তারপর এখান থেকে উপরে এই যে এই জায়গাতে তুমি সেভ দিয়ে রাখবে, না হলে এটা ডিলিট হয়ে যাবে। ওকে, তারপর আমাদের যেতে হবে স্টাইল ডট সিএসএস এর মধ্যে। তো আমাদের এই কোডটাও চ্যাটজিপিটি থেকে আনতে হবে। তো একে একে তোমরা সব কোড এনে বসিয়ে দেবে। Style dot C S S, okay, তারপর তোমরা এটাও আগের মতো সেভ দিয়ে রাখবে। এরপর যেতে হবে স্ক্রিপ্ট ডট জেএস এর মধ্যে আমরা চ্যাট, আসলে এটা আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে বলছি বলে এটা একটু দেরি লাগছে। তো তোমরা যদি একবার বুঝতে পারো, যে কোনো অ্যাপ তোমরা দশ থেকে পনেরো মিনিটের ভিতরে বানিয়ে নিতে পারবে কোনো সমস্যা ছাড়াই।
কোটি কোটি টাকা কামাতে পারেন।
তারপর এখান থেকে সেভ দিয়ে রাখবে। এখানে গিয়ে তোমরা ইন্ডেক্স ডট এইচটিএমএল, অবশ্যই ইন্ডেক্স ডট এইচটিএমএলটাকে তোমরা সিলেক্ট করে রাখবে, নয়তোবা তোমাদের অ্যাপটা তৈরি হবে না। তো index dot H T M L doc type দিয়ে শুরু এবং সর্বশেষ এইচটিএমএল দিয়ে শেষ। ওকে, রেডি। তো আমরা দেখি আমাদের অ্যাপটা কেমন হয়েছে।
তো আমাদের রেশিওটা এতটাও ঠিক নেই, তো আমরা এটা পরে কাটছাট করব। তো আগে দেখি এটা কি কাজ করে কি না। টু প্লাস টু ইকুয়াল, তো তোমরা দেখতে পাচ্ছ একদম কার্যকর একটা ক্যালকুলেটর বানিয়ে দিয়েছে, কিন্তু সেটা পুরো ফুল স্ক্রিন হয়নি। তো আমাদেরকে ফুল স্ক্রিন বানানোর জন্য চ্যাট জিপিটির সাহায্য নিতে হবে। তো তোমরা চাইলে আরও ভালো করে বলে সেটাকে ফুল স্ক্রিন করতে পারো। তো আজকের জন্য এটুকুই। তোমরা হয়তো দেখতে পেরেছো, তোমরা ইচ্ছে মতো যে কোনো অ্যাপের একটু বর্ণনা দিয়ে সুন্দর করে তাকে বললে সে তোমাকে কোড জেনারেট করে দিয়ে দিবে। তো যদি তোমরা ক্যালকুলেটর অ্যাপ দিয়ে শুরু করতে চাও তাহলে যদি তোমরা ক্যালকুলেটর অ্যাপ দিয়ে শুরু করতে চাও তাহলে আমি এটার বর্ণনাটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাউনলোড সেখান থেকে কপি করে নিয়ে পেস্ট করে দিয়ে তার কাছ থেকে সাহায্য নিতে পারবে।